এই যে এখন সারা দুনিয়া ছড়িয়ে গিয়েছে, বাংলাদেশের এক ভণ্ড সে দাবি করেছে যে গাঁজা এটাও তো আল্লাহর একটা নেয়ামত, আল্লাহ কোনো কিছু অতিরিক্ত সৃষ্টি করে না, ফাও সৃষ্টি করে না।
আমাদের সকলের প্রিয় শায়েখ মুফতি আলী হাসান ওসামা হাফিজাহুল্লাহ এত সুন্দরভাবে জবাব দিয়েছে। ওই গাঞ্জাখোর মঈনুদ্দিন আছে না কি জানি বলছিল গাঁজা খাওয়া হালাল, এটার জবাবে কি বলতেছে শায়েখ আলী হাসান ওসামা হাফিজাহুল্লাহ।
তো 2.5 mm কি কি মাপজানি বললো আমি অত কিছু বুঝিও না যে এই পরিমাণ গাঁজা নাকি খাওয়া যাবে, কারণ যদি না খায়।
আমার ভিডিওর স্ক্রিনে ভিডিওটা দেখুন।
এই যে এখন সারা দুনিয়া ছড়িয়ে গিয়েছে, বাংলাদেশের এক ভণ্ড সে দাবি করেছে যে গাঁজা এটাও তো আল্লাহর একটা নেয়ামত, আল্লাহ কোনো কিছু অতিরিক্ত সৃষ্টি করে না, ফাও সৃষ্টি করে না। তো 2.5 mm আরো কি কি মাপজানি বললো আমি অত কিছু বুঝিও না যে এই পরিমাণ গাঁজা নাকি খাওয়া যাবে, কারণ যদি না খায় ফাবি আইয়ি আলাই রব্বিকুমা তুকাদ্দিবান, আরে বান্দা তোমরা তোমাদের রবের কোন নেয়ামত অস্বীকার করবে? তাহলে এটা তো আল্লাহ দিয়েছেন, ফাও দেন নাই, আল্লাহ যা দিয়েছেন সবই তো নেয়ামত, তাহলে এটাও খেতে পারবে, তবে বেশি খেলে সমস্যা, লিমিট ক্রস করা ঠিক হবে না, সামান্য খেতে পারবে। আমি তো চিন্তা করি কয়দিন পর না জানি হাগু খাওয়ার ফতোয়া এনেও হাজির করে, কারণ আল্লাহ তো সেটা দুনিয়াতে যা দিয়েছেন কোনো কিছুই ফাও না, সবকিছুর উপকারিতা আছে। তাহলে ওইটা যে কয় mm দেওয়ার চেষ্টা করবে আল্লাহ ভালো জানে। আবার এই ফতোয়া হাজির করেছে যে সামনে দিয়ে যদি সুন্দরী নারী চলে যায় কি করতে হবে? সে বলেছে মনোযোগ দিয়ে দেখতে হবে। কেন? কারণ এই নারীকে দেখে চিন্তা করতে হবে, আয় রে দুনিয়ার এক মেয়ে যদি হয় এত সুন্দর, না জানি আমার আল্লাহ সৃষ্টিকর্তা তিনি কত সুন্দর। তো আল্লাহ কত সুন্দর এটা বোঝার জন্য যদি নারী দেখে দেখে বুঝতে হয়, আর এই ফতোয়া যদি আমাদের যুবক ভাইদের কানে চলে যায়, সমাজে নষ্টামি ভ্রষ্টামি আর অশ্লীলতার কি বাকি থাকবে? তাহলে এগুলো তো কোনো রূপকথার গল্প না, বাস্তবিক গল্প, এবং দুনিয়ার মধ্যে হচ্ছে, সারা দুনিয়ার লক্ষ লক্ষ মানুষ তাদের এই কথাগুলো দেখছে। তো আমি বলছিলাম যে ঈমানের দাবি নবী প্রেমিকের সঙ্গে সম্পর্ক রাখা না ছিন্ন করা? যদি ছিন্ন করা হয় যে নবী প্রেমিকের সঙ্গে সম্পর্ক জুড়ব আর নবীর দুশ্মনের সঙ্গে সম্পর্ক ছিন্ন করব, তাহলে কাদিয়ানির বোতল এখানে থাকে কিভাবে? আগেই বলেছি আমি মূল আলোচনায় ঢুকছি না, ছোট ছোট দুইটা অনুরোধ রেখে যাচ্ছি। এই যে কাদিয়ানের বোতল, ওইখানে একটা, এখানে আর একটা। আর মাহফিল কিন্তু দুশ্মনে নবীর মাহফিল না, সিরাতুন নবীর মাহফিল, আল্লাহ নবীর মহাব্বতের মাহফিল। এই কাদিয়ানি কোম্পানি কাদের, এটা মনে হয় আপনারা জানেন না। কি জানেন না? এটা কাদের? যদি হিন্দুদের হতো তাও আমি এটা নিয়ে এখন এত আলোচনা করতাম না, যদি খ্রিস্টানের হতো তাও আমি এত বড় কথা বলতাম না, যদি বৌদ্ধর হতো তাও আমি এটাকে মূল আলোচনার মধ্যে ঢোকাতাম না। কিন্তু কাদিয়ানি যারা আল্লাহর নবীর দুশ্মন হওয়ার ব্যাপারে কেউ সন্দেহ পোষণ করলে ওর ঈমান থাকবে না, তার জিনিস এখানে স্টেজের মধ্যে থাকে কিভাবে?
প্রিয় শায়েখ আলী হাসান ওসামা হাফিজাহুল্লাহ সুন্দর জবাব দিয়েছে। বুঝতে পারছেন, আজকে ভণ্ড নামের পীরগুলা সাধারণ মানুষগুলাকে একবার ইমান আমলকে বরবাদ করে দিতেছে, নষ্ট করে দিতেছে। তারা তো কোনো পীর নয়। কোরআন হাদিস যদি বলতো এমন তোর গাঁজা খাইয়া খাইয়া গাঁজার পক্ষে কথা বলতো না, আর গাঁজাকে হালাল বলতো না। এগুলো স্পষ্ট হারাম। মানুষকে কি বলবো, আর বলার কোনো ভাষা নেই। মানুষ কোন পথে হাঁটতেছে আমার বুঝে আসতেছে না তো। থাক, আর কিছু বললাম না। এখনো সময় আছে মুসলমান, আল্লাহকে ভয় করো। আমার রাসূলকে যদি তুমি মোহাব্বত করে থাকো, তাহলে রাসূল কি বলতেছে আর রাসূল কি রেখে গেছে এই উম্মতের জন্য, ওই বিষয়গুলো খোঁজার চেষ্টা করো, ওই বিষয়গুলো জানার চেষ্টা করো। আজকের ভিডিওটা এ পর্যন্তই। এই কথাগুলো কেন বললাম, আজকে এই ভিডিওগুলো দেখার পর খারাপ লাগে। তার ভিডিও অনেক সময় আমরা অনলাইনে দেখি, এগুলোর জবাব যদি আমরা না দিই, আল্লাহর কাছে আমাদের জবাব দিতে হবে। মুসলমানদেরকে সতর্ক করে আমাদের একটি লক্ষ্য এবং উদ্দেশ্য। আজকের ভিডিওটার বিস্তারিত আলোচনা শাইখে করেছে। আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।